প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার যশোর ফিশ ব্লগার পেজটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আপনাদেরকে নিয়ে হাজির হয়ে গেলাম যশোর পালবাড়ি সেই ঐতিহ্যবাহী মাছ বাজারে। এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে দর্শক চলুন আজকে দেরি না করে এক নজরে দেখে আসি কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে। আসুন।
হ্যাঁ ভালো।
কাকা, সিলভার কাপ কত বেচেছেন আজকে?
সিলভার একশো পঞ্চাশ টাকা কেজি, দেড় কেজি সাইজ।
আচ্ছা, এই রুই মাছ কত বেচেছেন? রুই
রুই মাছ হচ্ছে কিনা এক কেজি সাইজে বেচতেছে দুইশো চল্লিশ তিরিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই তেলাপিয়া মাছ কত বেচেছেন?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। ভাই এই পুঁটি মাছ কত বেচেছেন আজকে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এসে পাবদা দিচ্ছি, পাবদা কত রে?
পাবদা চারশো,
চারশো। আর দেশি ট্যাংরা মাছ এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এই পাবদা কত বেচেছেন?
পাবদা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই শিং মাছ এটা কত বেচেছেন মেয়ে ভাই? তিনশো পঞ্চাশ টাকা কেজি। দাদা ভালো আছেন?
আছে ভাই।
এই এটা কি মাছ? পাঁচশো? পাঁচশো কত বেচেছেন এটা? চারশো টাকা কেজি। এই পুঁটি মাছ কত বেচেছেন আজকে কেজি? চারশো টাকা কেজি। আর এই পাবদা দেখছি, পাবদা
পাবদা তিনশো বিশ, সাড়ে তিনশো এরকম।
সাড়ে তিনশো টাকা কেজি। আর রুই মাছ কত বেচেছেন?
রুইটা এটা বেচতেছি দুইশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই রুই মাছ কত বেচেছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। কত টাকা আছে একটা ভাই?
কেজি কেজি এক কেজি
কেজি কেজি। আর এই তেলাপিয়া মাছ কত বেচেছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর একটু বড় সাইজ দেখতেছি, এটা কত বেচেছেন?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর এই সাইডে রুই মাছ কত? দুইশো টাকা কেজি। ভাই কাতলা মাছ কত বেচেছেন আজকে?
কাতলা মাছ দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আচ্ছা সিলভার কাপ দেখতেছি রুই মাছ, কোনটা কিরকম দাম ভাই?
ওই রুই মাছ আছে তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। সিলভার কাপ মাছ দেড়শো টাকা।
সিলভার কাপ দেড়শো টাকা, একশো ষাট টাকা।
আর তেলাপিয়া মাছটা কত বেচেছেন মেয়ে ভাই?
তেলাপিয়া দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই সাইডে বড় সাইজের রুই মাছ দেখতেছি তিনশো আশি টাকা কেজি।
ওই তিনশো আশি টাকা।
কাতলা মাছ
কাতলা মাছ দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই মায়া মাছ কত বেচেছেন কেজি? এটা দুইশো টাকা কেজি। আর এই সাইড বাটা এটা কত বেচেছেন? দুইশো বিশ। আর একটু ছোটো সাইজে এটা কত বেচেছেন মেয়ে ভাই? ষাট টাকা কেজি। খালি ষাট না একশো ষাট? একশো ষাট টাকা কেজি। কেজি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এক হাজার।
আর বড় সাইজের রুই
রুই তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পাঙাশ কত বেচেছেন আজকে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। কয় কেজি আছে এক একটা?
চার কেজি, সাড়ে চার কেজি, সাড়ে
চার কেজি, সাড়ে চার কেজি। আর এইটা বেচেছেন কত করে?
এইটা বেশি
একশো আশি টাকা কেজি। যে যেখান থেকে দেখতেছেন এর পালবাড়ি বাজারের মাছ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই সিলভার কাপ কত বেচেছেন? দেড়শো টাকা কেজি। আর এই গ্লাস কাপ মাছ কত বেচেছেন? দুইশো ষাট টাকা কেজি। আর এই রুই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি। আর এই তেলাপিয়া মাছ একশো ষাট টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এই গ্লাস কাপ দেখতেছি বড় সাইজ, কত বেচেছেন? দুইশো ষাট টাকা। কতটুকু আছে ভাই মাছ? তিন কেজি, সাড়ে তিন কেজি। আর সিলভার কাপ মাছ কত বেচেছেন? এটা একশো ষাট টাকা কেজি। আর এই সাইজে বড় সাইজের রুই মাছ দুইশো আশি টাকা কেজি।